বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি নতুন আরেকটা মজাদার একটা পুডিং নিয়ে। ঘরে যদি দুই পিস পাউরুটি থাকে, এটা দিয়ে যে এত মজার একটা পুডিং বানানো যায় না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আর যত রকমের পুডিং খেয়েছি আমার কাছে মনে হয় সবচাইতে মজার হয়েছে এই রুটি দিয়ে বানানো এই পুডিংটা। এটা বানানো এত সহজ। সবসময় আমি বলি যে Anas cooking মানে সহজ সহজ রেসিপি, আর এই সহজ সহজ রেসিপি কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করি। এত মজাদার হয়েছে যে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। যদি আপনারা একবার বানিয়ে খান তখন বুঝতে পারবেন যে পুডিংটা কতই মজা হয়েছে। আর এই প্রথমে আমি এই পুডিং বানানোর জন্য প্রথমে বানাবো ক্যারামেল। ক্যারামেলটা কিন্তু আগে করে নিলে তারপরে সুবিধা হয় বেশি। এখানে আমি হাফ কাপ পরিমাণে চিনি দিয়েছি আর সামান্য পরিমাণে পানি দিয়েছি। আমার কাছে এই ক্যারামেলটা না করতে অনেক সবচেয়ে বেশি কঠিন লাগে, জানি না কেন আমার সহজে মনে হয় এই ক্যারামেলটা হতেছে না। আর ক্যারামেলটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু আপনার পুডিংটা খুবই সুন্দর হবে। এখন আমি দেখেন একটু নেড়ে চেড়ে দিচ্ছি, ক্যারামেলের কালারটা সুন্দর হয়ে আসছে। অনেক সময় ভালো হয়, আবার অনেক সময় এটা আমার কাছে এই ক্যারামেলটা সুন্দর হয় না। এখন আমি এই ক্যারামেলটা একটা বাটির মধ্যে সুন্দর করে সেট করে নিব। বাটিটা আগে ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে পানি যাতে না থাকে এমন করে পরিষ্কার করবেন। এখন এর মধ্যে ক্যারামেলটা ঢেলে দিব। ঢেলে সব সাইডটা বাটির যে সব সাইডটা আছে এটা আমি ঘুরিয়ে লাগিয়ে নেব। এতেই কিন্তু সুন্দর হয়ে সেট হবে। যদি আপনি এই ক্যারামেলটা লাগিয়ে বেশি না ফ্যানের নিচে দশ মিনিট রেখে যান তাহলে কিন্তু সুন্দর হয়ে সেট হয়ে যাবে। এই ক্যারামেলের কালারটাই যদি সুন্দর হয় পুডিংটা কিন্তু দেখতেও কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর হয়। আজকে কিন্তু আমার ক্যারামেলটা খুব সুন্দর হয়েছে, এই জন্য এই পুডিংটাও বানানোর পর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন আমি এই বাটিটা রেখে দিব, আর বাটিটা রেখে দিয়ে তারপর আমি অন্য কাজ করতে থাকবো। এখন আমি দুইটা পাউরুটি ছিঁড়ে নিব। আমি কিন্তু এটা কিন্তু অন্যভাবে করা যায়, কিন্তু আমি সবসময় চেষ্টা করি সহজভাবে এবং সময় বাঁচানোর জন্য আমি এমন করে একটা রেসিপি বানাতে। এখন আমি দুইটা রুটি আমি ছিঁড়ে নিয়েছি, আর এর মধ্যে দুইটা ডিম দিয়ে দিব। আর ডিমটা কিন্তু পুডিং বানাইতে গেলে অবশ্যই কিন্তু দিয়ে নেবেন, তাহলে কিন্তু পুডিংটা খেতে হয়। আর এই পুডিং যখন বানাবেন এর মধ্যে কিন্তু আপনি ভ্যানিলা এসেন্স না দিলেও পারবেন, কারণ রুটি দিয়ে বানাইলে ভ্যানিলা এসেন্স দিলে না দিলেও চলে। কেননা যখন আপনি ডিমটা ডিম দিবেন ডিমের কিন্তু কোনো কাঁচা গন্ধ বের হবে না ভ্যানিলা এসেন্স ছাড়াও। এখন আমি এক কাপ পরিমাণে দুধ দিয়েছি। দুধ দিয়ে একটা ব্লেন্ডার জারে নিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিলে কিন্তু পুডিংটা খুব সুন্দর মসৃণ হয়। এখন আমি একটু দুধটা আর পাউরুটিটা এর মধ্যে দিয়ে ব্লেন্ড করে নিব। নিয়ে তারপর আমি এই ব্লেন্ডার থেকে নামিয়ে আবার চিনিটা দিতে ভুলে গেছি।
এখন আমি এখানে চিনিটা কিন্তু বেশি দিবেন না, এটা আপনার পরিমাণ মতো দিবেন। আর পুডিংয়ের মধ্যে কিন্তু এমনিতে নিচে ক্যারামেলটা মিষ্টি থাকে, আবার বেশি চিনি দিলেও খেতে বেশি একটা ভালো লাগে। আর সবাই তো এক সমান না, কেউ বেশি চিনি খেতে পছন্দ করে, কেউ কম খেতে পছন্দ করে, এটা যার যার উপর নির্ভর করে। আমার কিন্তু ক্যারামেলটা সেট হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডার জার থেকে সুন্দর করে বাটিতে দিয়ে দিব। এখন আমি এই বাটিটা ওদিকে চুলার মধ্যে একটা স্ট্যান্ডারের মধ্যে পানি গরম করতে দিয়েছি। এখন উপরে আমি স্ট্যান্ডার বসিয়ে পাতিলের মধ্যে আমি পানিটা যখন গরম হয়ে আসবে বাটিটায় দিয়ে এর উপর আরেকটা ঢাকনা দিয়ে এর উপরে আরেকটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এখন কিন্তু চুলার ফ্লেমটা বাড়িয়ে দিয়ে তারপরে কমিয়ে দেবেন। বেশি সময় লাগে না এই পুডিংটা হতে, বেশি হলে পনেরো থেকে বিশ মিনিট। এখন একটা টুথপিক দিয়ে এরকম করে দেখবেন যে হয়েছে কিনা। আমার কিন্তু পুডিংটা সেট হয়ে গেছে। এখন আমি পুডিংটা গরম গরম কিন্তু পুডিংটা আপনি নামাতে যাবেন না, তাহলে ভেঙে যাবে। এই পুডিং আপনি অন্তত পক্ষে আপনি বিশ থেকে ত্রিশ মিনিট নর্মাল ফ্রিজে রেখে দিবেন, তাহলে সুন্দর হয়ে সেট হয়ে যাবে। দেখেন আমার পুডিংটা কিন্তু সুন্দর হয়ে সেট হয়ে গেছে। এখন একটা নাইফ দিয়ে চতুর্দিক দিয়ে কেটে দিব, কেটে তারপর আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিব। আর এই পুডিংটা আপনাদের আমি রিকোয়েস্ট করলাম, যত রকমের পুডিং আছে এত মজা হয় না যেই মজা হয়েছে এই ব্রেড দিয়ে বানানো পুডিং, আমার কাছে অন্ততপক্ষে ভালো লেগেছে। সব রকমের খাবার বানিয়ে খেয়ে তারপর অভিজ্ঞতা হওয়া দরকার, কারণ কোন খাবারের কোন টেস্ট কেউ যদি না খায় তাহলে বুঝতে পারবে না। দেখেন আমার পুডিংটা কত সুন্দর হয়ে বসে গেছে, দেখতেও মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর এই পুডিংটা যাদের যাদের আমি খাইয়েছি অন্য সব পুডিং থেকে সবাই প্রশংসা করলো যে না, রুটি দিয়ে বানালে পুডিংয়ের এই স্বাদটা একটু বেশি বেশি হয়। আজকে চলে যাব, আবার আসবো নতুন আরেকটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন। আজকে পুডিংটা খেতে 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 চলে যাব। আল্লাহ হাফেজ।